ড্রাইভিং লাইসেন্স করার জন্য আপনি লার্নার করেছিলেন, লার্নারের ভিতরে একটা পরীক্ষার ডেট দেওয়া হয়েছিল, সেই ডেট অনুযায়ী আপনি পরীক্ষা দিতে যাননি বা পরীক্ষা আপনি দিতে পারেননি। এখন কি আপনি নতুন করে লার্নার লাইসেন্স করবেন? না, আপনি চাইলে আপনার সেই লার্নার লাইসেন্সটি রিনিউ করতে পারবেন এবং পুনরায় পরীক্ষার ডেট নিতে পারবেন মাত্র 292 টাকা খরচ করে। কিভাবে এই কাজটি করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ড্রাইভিং লাইসেন্সের জন্য পূর্ণ পরীক্ষার ডেট নিতে আপনাকে যে কাজটি করতে হবে, মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আপনি যেটা করবেন, আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এবার ইউআরএল বারে সার্চ করবেন বিএসপি পোর্টাল লিখে। বিএসপি পোর্টাল লিখে সার্চ করলে দেখতে পারবেন সবার উপরে এইখানে এই যে বিআরটি এর সার্ভিস পোর্টাল চলে আসছে, এটাতে প্রেস করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এইখানে লার্নার করার সময় যে অ্যাকাউন্টে করেছিলেন সেই অ্যাকাউন্টের ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনার এনআইডি কার্ডটি ভেরিফাই করে নিতে হবে। এর জন্য এইখানে দেখতে পাচ্ছেন একটা ম্যান আইকন রয়েছে, আপনি এখান থেকে এই ম্যান আইকনে প্রেস করবেন। এখান থেকে চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে গেলে আপনি দেখতে পারবেন এখানে আপনার নাম, ঠিকানা সকল কিছু চলে আসছে। যদি আপনার এনআইডি কার্ড ভেরিফাই করা না থাকে তাহলে এখানে এনআইডি কার্ডের পাশে একটা রাউন্ড গোল চিহ্ন থাকবে, আপনি সেটাতে প্রেস করলেই দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড ভেরিফাই হয়ে যাবে। আপনি জাস্ট নিচে থেকে সেভ এন্ড কন্টিনিউ দিবেন। আমার যেহেতু ভেরিফাই করা আছে তাই এখানে আর সেই অপশনটি আসছে না। এবার চলে আসবেন ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে ক্লিক করবেন শিক্ষানবিশ লাইসেন্স সংক্রান্ত তথ্য। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার লার্নার লাইসেন্সটি শো করছে। আপনি একদম ডান দিকে চলে যাবেন। ডান দিকে গেলেই দেখতে পারবেন এখানে অনুপস্থিত লেখা রয়েছে। যেহেতু এই লার্নারটি যার সে পরীক্ষা দেয় নাই তাই এখানে অনুপস্থিত লেখা আছে। এবার আপনি এখান থেকে পুনঃপরীক্ষা এই লেখাটিতে প্রেস করবেন। পুনঃপরীক্ষাতে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে আপনার লার্নার লাইসেন্সটি চলে আসবে এবং এখানে আপনার ছবি চলে আসবে। এবার একটু নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা। এই জায়গাটিতে আপনি কোন ঠিকানায় স্মার্ট কার্ডটি নিতে চান সেটা লিখে দিবেন। এবার নিচে থেকে আপনি সংরক্ষণ করুন এই লেখাটিতে প্রেস করবেন। এবার এখান থেকে ওকেতে প্রেস করবেন। এবার আপনি এইখান থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এই লেখাটিতে ক্লিক করবেন। তাহলে দেখতে পারবেন আপনার লার্নার ইনফরমেশন চলে আসছে। একটু ডান দিকে সোয়াইপ করলে দেখতে পারবেন বিস্তারিত নিচে পুনঃপরীক্ষা লেখা রয়েছে, এখান থেকে পুনঃপরীক্ষাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এইখানে আপনার ছবি চলে আসছে এবং আপনার যাবতীয় যত ইনফরমেশন রয়েছে সকল কিছু এখানে আপনি দেখতে পারবেন। এবার একদম নিচে চলে যাবেন আপনি। নিচে চলে গেলে আপনি দেখতে পারবেন এইখানে পুনঃপরীক্ষার তথ্য। এই জায়গাটিতে পরবর্তীতে আপনি লার্নারটা রিনিউ করলে আপনার পরীক্ষার ডেট কবে হবে সেটা এখানে দেখতে পারবেন, স্থান দেখতে পারবেন এবং পরীক্ষার সময় দেখতে পারবেন।
এবার আপনি নিচে দেখতে পারবেন কত টাকা আপনাকে সর্বমোট জমা দিতে হবে। আপনাকে সর্বমোট জমা দিতে হবে 288 টাকা এবং এটা পেমেন্ট করতে হবে মোবাইল ব্যাংকিং কিংবা কার্ডের মাধ্যমে। এবার আপনি এখান থেকে ফি জমা দিন এই লেখাটিতে ক্লিক করবেন। ফি জমা দিনে ক্লিক করলে আপনার ফোন নাম্বার সামনে চলে আসবে। আপনি এখান থেকে একটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে কি কি মাধ্যমে আপনি টাকা জমা দিতে পারবেন সেটা এখানে চলে আসবে। এখানে আপনি নগদ, তারপরে কার্ড এবং এখান থেকে বিকাশের মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করলাম। এবার নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটাতে আপনি এগ্রি করবেন এবং এখান থেকে নিশ্চিত লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনাকে পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসবে। এবার আপনি এখানে সেই বিকাশ নাম্বারটি দিবেন যে বিকাশ নাম্বারের ভিতরে টোটাল ব্যালেন্স 293 টাকা অ্যাভেলেবেল রয়েছে। নাম্বার দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে, সেটা এখানে দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোড দিয়ে কনফার্মে ক্লিক করবেন। এবার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশের পিন দিয়ে কনফার্মে ক্লিক করলে দেখতে পারবেন আপনার পেমেন্ট সম্পন্ন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে এবং এইখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট লার্নার নামের একটা অপশন রয়েছে। আপনি এইখান থেকে প্রিন্ট লার্নারে ক্লিক করে লার্নারটা প্রিন্ট করে নেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন click here to money receipt, আপনি এখানে ক্লিক করে মানি রিসিপ্টটা ডাউনলোড করে নেবেন। তো এটাই ছিল মূলত আপনার লার্নার লাইসেন্স রিনিউ করা বা লার্নার লাইসেন্সের যে পরীক্ষার ডেট রয়েছে সেই ডেটটাতে উপস্থিত না থাকতে পারলে পুনঃ পরীক্ষার ডেট নেওয়া। আপনি ঠিক এভাবেই মাত্র 292 টাকা খরচ করে আপনার পুরাতন লার্নার লাইসেন্সটি ব্যবহার করে নতুন করে ডেট নিয়ে আপনি কিন্তু পরীক্ষা দিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স কীভাবে নিতে হয়, কীভাবে ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে হয়, ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত আরও অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওর লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি মনে হয় ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now, take care, bye bye.